হ্যালো বন্ধুরা, আপনাদেরকে tollypara য় স্বাগত। আপনাদেরকে বলবো আজকে আপনাদের প্রিয় সিরিয়াল অনুরাগের ছোঁয়া এই ধারাবাহিককে নিয়ে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সিজন 2 আপনারা খুব পছন্দ করছেন। আপনারা দেখতে চাইছেন আদিত্য এবং সুদীপার বিয়ে, হয়তো সেটা খুব শীঘ্রই হতে চলেছে। তাই নিয়েই আজকে বিস্তারিত আপনাদেরকে জানাবো। আপনারা দেখছেন এই গল্প। এই গল্পের যখন পার্ট 1 হয়েছে, অনেকেই পছন্দ করেছিল সূর্যদীপার জুটি। এরপর যখন সিজন 2 শুরু হয় তখন অনেকেই বলেছিল যে আমরা আর দেখব না, কারণ সূর্যদীপা ছাড়া অনুরাগের ছোঁয়া দেখা কোনো মানেই হয় না। সেখানে আদিত্য এবং সুদীপার জুটিকে পছন্দ করেছে দর্শক, কারণ তার ফলাফল ফেলেছে টিআরপি তালিকায়। অনলাইনেও এই সিরিয়াল সব থেকে শীর্ষস্থানে। তাই আপনারা যে সুদীপা এবং আদিত্যর জুটিকে পছন্দ করছে তা চ্যানেল কর্তৃপক্ষ এবং প্রোডাকশন হাউসের কাছে পৌঁছে দেওয়াই আমাদের দায়িত্ব। তাই হয়তো গল্প খুব শীঘ্রই এরকম মোড় নেবে যে সুদীপা এবং আদিত্যের বিয়ে হচ্ছে, পরমার সাথে বিয়ে হচ্ছে আদিত্যর দাদার। আপনারা খুব শীঘ্রই দেখতে পাবেন নতুন প্রোমোতে। এবং আপনারা জানান যে আমাদের চ্যানেলে আপনারা কি কি নিউজ দেখতে চান, আমরা সেরকম নিউজই আনব। আপনাদেরকে আবারও বলছি, আপনারা যদি সিরিয়াল সিনেমায় কাজ করতে চান তাহলে এই চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, কারণ খুব শীঘ্রই সিরিয়াল সিনেমার খবর নিয়ে আমরা ফিরব। ততক্ষণ আপনারা দেখতে থাকুন tollypara. টাটা।